নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের অবস্থা হয়ে গেছে সাপের ছুঁচো গেলার মতো, না পারছে গিলতে, না পারছে উগড়াতে। অপারেশন সিঁদুরের পরে তিরঙ্গা যাত্রা যেটা bjp করছে গোটা দেশ জুড়ে, এই রাজ্য চারিদিকে চলছে তিরঙ্গা যাত্রা। ফলত তৃণমূল বুঝে গেছে যে তাদের দিন খারাপ আসছে, তাই বিভিন্ন দিকে বিভিন্নভাবে তারা আক্রমণে নামছে। না না, এই আক্রমণ ফিজিক্যালি নয়, এই আক্রমণ হচ্ছে ভারবালি, মানে মুখে মুখে তারা কিন্তু চারিদিকে বলা শুরু করে দিয়েছে এবং অপপ্রচারও শুরু করে দিয়েছে। আর তৃণমূল কংগ্রেসের এই অপপ্রচার বুঝিয়ে দিচ্ছে কার্যত তারা বিজেপির এই তিরঙ্গা যাত্রাকে প্রচন্ড ভয় পাচ্ছে, কারণ বুঝে গেছে মানুষ বিজেপির এই তিরঙ্গা যাত্রাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আর না হওয়ার কারণও নেই, কারণ হচ্ছে দেশ বিদেশ সব জায়গায় চর্চিত হচ্ছে narendra modi র নাম। কারণ অপারেশন সিঁদুর করে তিনি বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ, ভারত আজকে আস্তে আস্তে যে জায়গায় যাচ্ছে সেখানে গিয়ে ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। আর তাই মনে হয় ভয় পাচ্ছে তৃণমূল। কেন বলছি, কি জন্য বলছি, কেনই বা বলছি, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস খুব চিন্তায় আছে। সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি প্রথমেই বলে দিয়েছিলাম যখন তিরঙ্গা যাত্রা শুরু হচ্ছে যে তিরঙ্গা যাত্রার জন্যই কিন্তু তৃণমূলের সর্বনাশ হবে। প্রথমে হয়তো আমার কথাটা আপনারা ভালোভাবে নেননি, ভেবেছেন এমনি যা বলেছি জাস্ট বলেছি, না, আমি যুক্তি দিয়ে বলেছিলাম। আজকে সেই যুক্তিটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি শুরুতেই বলেছি আপনাদের যে সাপের ছুঁচো গেলার মতো অবস্থা হয়ে গেছে তৃণমূলের। এই তিরঙ্গা যাত্রা যেটা হচ্ছে না, এর একটা বিরাট প্রভাব বিস্তার করছে। যেহেতু আমি গ্রাউন্ড লেভেলে থাকি, গ্রাউন্ড একদম মাটিতে থাকি, মাটির লোকের সঙ্গে মিশি, সব জায়গায় যাই, সব জায়গায় প্রশ্ন ওঠে যে আমাদের এলাকায় কবে হবে, আমাদের এলাকায় হলো, এই কথাগুলো চলছে। মানে তিরঙ্গা যাত্রা, তিরঙ্গা যাত্রা। আসলে অপারেশন সিঁদুর যেটা হয়েছে তার ফলে কিন্তু বাংলার বলবো কেন, গোটা দেশ জুড়ে একটা ঢেউ আছে। দেশ কেন বলবো, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকটা ভারতীয় আজকে গর্বিত। তার কারণ ভারতবর্ষ সুরক্ষিত, ভারতবর্ষ এমন একজন প্রধানমন্ত্রী হাতে আছে যেখানে গিয়ে তারা সুরক্ষিত, এবং ভারতবর্ষ আগের মতো নয় যে আক্রমণ হলে চুপ করে বসে থাকবে, এখন ঢুকে গিয়ে মারে। এই ভারতবর্ষকে সবাই চেয়েছে, সেই ভারতবর্ষকে তারা দেখতে পাচ্ছে এবং আরো অপেক্ষায় আছে যে মোদি যদি এতটা পারে, যোগী হলে কি করবে। এই জায়গাতে অনেকে আছে। আমি ভুল বললাম? আমি জানি আপনার মনের মধ্যে থেকে বলছেন হ্যাঁ ঠিক বলেছেন।
তো এরকম জায়গায় থাকার জন্য গোটা দেশ আজকে গর্বিত। সাপের ছুঁচো গেলা অবস্থা হয়ে গেছে তৃণমূলের। এবার আসি সেই কথাতে। আসলে তিরঙ্গা যাত্রা যখন করছে bjp, এই সাফল্যের জন্য, অপারেশন সিঁদুরের সাফল্য, এই সাফল্যটাকে নিয়ে যখন তিরঙ্গা যাত্রা চারিদিকে করছে, প্রত্যেকটা প্রান্তে প্রান্তে হচ্ছে, এক একটা ব্লক ওয়াইজ হচ্ছে, কোথাও কোথাও ওয়ার্ড ওয়াইজ হয়ে যাচ্ছে, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু হচ্ছে, চারিদিকে হচ্ছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন, বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় তিরঙ্গা যাত্রা চলছে। অর্থাৎ bjp কিন্তু সাংগঠনিকভাবে তিরঙ্গা যাত্রাকে একদম বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আর এটাই দরকার, এটাই হওয়া উচিত ছিল। শুরুতে ওই kolkata র বুকে তিরঙ্গা যাত্রা দেখে অনেকেই ভেবেছিলেন যে এটা হয়তো শেষ হয়ে গেল, এইটুকুই। তার কাউন্টার দেওয়ার জন্য তৃণমূল নেমেছিল, কিন্তু কিছুই হচ্ছে না। bjp চারিদিকে নেমে পড়েছে, একদম পুরো রাস্তায় গ্রাউন্ডে রয়েছে। এবার তৃণমূল শুরু করেছে একটা উল্টো কথা বলা। সেটা কি? সেটা হচ্ছে সেনাবাহিনী তো লড়েছে, এতে মোদির কি নাম আছে, bjp কেন বলছে তিরঙ্গা যাত্রা? তারা এই জিনিসটাকে পুরো হাইজ্যাক করে নিচ্ছে। ভাবুন, যখন পেহেলগাঁও অ্যাটাক হলো, তারপরে প্রত্যেকটা মানুষ দিন গুনছিল কবে বদলা নেওয়া হবে। তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সবাই বলছিল এটা ইন্দিরা গান্ধী হলে এতক্ষণে করে দিত, ইন্দিরা গান্ধী হলে এতক্ষণে করে দিত। মনে আছে নিশ্চয়ই? তৃণমূলের তাবড় তাবড় নেতারা পোস্ট করতো এবং তৃণমূলের ম্যাক্সিমাম লোকই প্রায় বলতো যে ইন্দিরা গান্ধীর সময় হলে এতক্ষণে হয়ে যেত। সেই ইন্দিরা গান্ধীকে ধরে রেখে দিয়েছে। তারপরে যখন 15 দিনের মাথায় শুরু হয়ে গেল অ্যাকশন, একদম ওই মক ড্রিল হবে, মানে অনেকেই বললেন আর কি থালা বাজাবো নাকি ঘরে ঢুকে যাবো নাকি, এসব ব্যঙ্গাত্মক কথা বলেছিলেন। অনেকেই বলেছিলেন মক ড্রিল বলছে, তৃণমূল নেতারা বলেছিল, আপনারা দেখবেন অনেক প্রেসে বেরিয়েছিল, অনেক মিডিয়ায় বেরিয়েছিল, তৃণমূল নেতারা বলছে। তারপর যেই মুহূর্তে অপারেশন সিঁদুর হলো, যেই মুহূর্তে পাল্টা পাকিস্তান ঢুকলো এবং তারপরে যখন তছনছ হয়ে গেল পাকিস্তানের বিভিন্ন এয়ারবেস, তখন কিন্তু সবাই চুপ করে গেছিল। তখন ভাবছিল এটা হচ্ছে তো, এইটা হচ্ছে তো বলার জায়গা নেই, কারণ ভারতীয় সেনাবাহিনী প্রত্যেকটা জায়গায় যেগুলো যেগুলো অপারেশন হয়েছে, যেখানে যেখানে ধ্বংস করেছে, সব সামনে এনে দিয়েছে। অনেক চেষ্টা করেছিল এখানকার অনেক লোক যে ভুল প্রমাণ করা, যে এইসব যারা বলছে, যেমন আমাকে বলেছিল অনেকে ফেক ভিডিও, ফেক ভিডিও, এরা ভুল বলছে, ভুল খবর। আর বাংলাদেশের কিছু কাঠমোল্লার বাচ্চা, তাদের আবার ভাষা ছিল ফেক ভিডিও, মার খাচ্ছে ভারত। তারপরে দেখা গেল যে ভারত মেরেছে, আমেরিকা থেকে শুরু করে সবাই বললে হ্যাঁ ভারত মেরেছে, এবং পাকিস্তান নিজেই বলছে, পাকিস্তানের মিডিয়া বলছে যে ভারত মেরেছে আমাদের। তারপরে এরা একটু চুপ করে গেছে। বাংলাদেশ এখন একটু ফুচুর ফুচুর করে, দু চারটে কাঠমোল্লা, মাথায় যাদের কিচ্ছু নেই, ওই আরবের উঠের পায়খানা ফায়খানা আছে আর কি, তো তারা বলে। বাকি সবাই সব বুঝে গেছে যে না, অ্যাটাকটা ভারতই করে দিয়েছে ভালোভাবে, কারণ ওরা যেই করেছে পাল্টা দিয়ে পুরো ঠুসিয়ে দিয়েছে, একদম আচ্ছা কষে বুঝিয়ে দিয়েছে। তো সেই জায়গায় থেকে ভারতবর্ষের বুকে সবাই কিন্তু উজ্জীবিত হলো, কিন্তু যেই মুহূর্তে সিজ ফায়ার হলো, অর্থাৎ পাকিস্তান যখন হাতে পায়ে ধরে সিজ ফায়ার করানোর জন্য বললো, সিজ ফায়ার যখন ঘোষণা হলো, তখনই আবার সামনে এসে গেল যে ইন্দিরা গান্ধী কিন্তু করেনি, ইন্দিরা গান্ধী কিন্তু করেনি, এই যুদ্ধ করার জায়গা ছিল। এখন বলছে এতে ভারতীয় সেনাবাহিনীর অবদান আছে। আসলে এই কথাগুলো বলে না এরা কিন্তু ভারতীয় সেনাবাহিনীকে আবার ছোট করে দিচ্ছে। এরা ভাবছে ভারতীয় সেনাবাহিনীকে বড় করার জন্য বলছে, কিন্তু কার্যত এরা ছোট করছে। বলুন কেন? আমি আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি। পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ 1971, মানে যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, কাদের জন্য হয়েছিল? এক বাক্যে সবাই মিলে বলবে, দেখবেন ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী। সিপিএমও বলবে, কারণ সিপিএম এখন কংগ্রেসের ভাই, নিজের ভাই। তো এও বলবে যে হ্যাঁ ইন্দিরা গান্ধী করেছিল। তৃণমূল তো বলেই ইন্দিরা গান্ধী করেছিল, মানে সেই যুদ্ধটা ইন্দিরা গান্ধী নেমে করেছিল, সেনাবাহিনী করেনি। ধরে নিচ্ছি সেটাই ঠিক, ইন্দিরা গান্ধী যুদ্ধ করেছিল। সেই যুদ্ধেতে কতজন সেনা মারা গেছিল? ভারত পাকিস্তান ওই যুদ্ধতে ভারতীয় সেনা কতজন বলিদান দিয়েছিল, আত্মবলিদান দিয়েছিল, সেটা মনে আছে? না তৃণমূল নেতারা কাউন্ট করে, না সিপিএম তো কোনোদিনই করে না, বাদ দিন, না কংগ্রেসও করে। যারা মরে গেছে মরে গেছে। কিন্তু এবারে ভারত পাকিস্তান যে যুদ্ধটা হলো, এই যুদ্ধ বলবো নাকি একটু লাফিয়ে এলো তারপর চাপে মানে চেপে মেরে দিল, মানে ভলিবল খেলা দেখেছেন, একজন তোলে একজন চেপে বসিয়ে দেয়, তো সেই চেপে বসিয়ে দিয়েছে, একদম মেরে বসিয়ে দিয়েছে ভারত। যার জন্য কুই কুই করে চেঁচাচ্ছে যে আমাদের সমঝোতা করো, সিজ ফায়ার হয়েছে। সেটা যার নেতৃত্বে হলো, মানে যার প্রধানমন্ত্রী থাকাকালীন হলো, তাকে এরা কেউ মানবে না, মানে না মানা যাবে না। এটা বললে bjp নাকি হাইলাইট হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ বুঝে গেছে যে যা করেছে মোদিজি ঠিক করেছে। তারই মধ্যে বলে না, সেই মরার ওপর খাড়ার ঘা এদের জীবনে হয়ে গেছে, সেটা হচ্ছে ভারত অর্থনীতিতে চতুর্থ স্থানে, মরার ওপর খাড়ার ঘা, মানে যুদ্ধ করলো, করোনা কাল গেল, সবকিছু হলো, আমেরিকা টলমল হয়ে গেল, আমেরিকার প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে গেল, চারিদিকে সমস্ত রাষ্ট্রপতি পড়ে যেতে থাকলো, তারপরেও কিন্তু ভারতবর্ষ সেই জায়গায় রইল, মোদিজি রইলেন ক্ষমতায়। কারণ সবাই আমরা চাইলাম মোদিজি থাকুক, তাই তো? তারপরেও এত কিছুর পরেও যুদ্ধ ফুদ্ধ হয়ে যাওয়ার পরেও ভারতবর্ষ চতুর্থ স্থানে চলে গেল, জাপানকে টপকে চলে গেল চতুর্থ, বিশ্বে চতুর্থ, এবং যে কোনো মুহূর্তে তৃতীয় হয়ে যাবে। কেউ বলছেন 2.5 বছর, কেউ বলছেন 2 বছর, কেউ বলছেন 1 বছরে হয়ে যেতে পারে। ভারত যে হারে উন্নতি করছে, আর হবে নাই বা কেন? আমেরিকা বারণ করেছে রাশিয়া থেকে তেল কেনা যাবে না। যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে তখন অপরিশোধিত তেল মানে ক্রুড অয়েল কিনলো কে? ভারত। হাজার মানা হাজার আপত্তি সত্ত্বেও কিনে নিল। রাশিয়া থেকে কিনলো কম দামে এবং বেচলো বেশি দামে, পরিশোধিত করে বেচে দিল, বিক্রি করে দিল। এই যে লাভটা মুনাফাটা করেছিল সেটা ভারতবর্ষ কিন্তু করেছিল, আর এটা করেছিল একমাত্র narendra modi র জন্য। আজকে ভারতবর্ষের আকাশ ভেদ করে কোনো ক্ষেপণাস্ত্র ভারতের মাটিতে পড়লো না। তার কারণ হচ্ছে S-400 এবং অন্যান্য প্রযুক্তি, যেগুলো সব কিছুর অবদান হচ্ছে narendra modi। মানে মোদিজি সমস্ত চুক্তি করেছিলেন, হাজার আপত্তি সত্ত্বেও, আমেরিকার বাধা সত্ত্বেও, ভারতে থাকা কিছু কিছু দালাল আছে, চীন ফিন দালাল যারা আছে, তারা সবাই বারণ করেছে না কেনা যাবে না, ভারতের অস্ত্র এত টাকা খরচা করে অস্ত্র কিনতে হবে না। কিন্তু মোদিজি শোনেননি, তিনি কিনেছেন। তাই আজকে তার সুফলটা আমরা পেয়েছি। তাই মোদিজির নাম তো আসবেই, আর মোদিজির নাম এলে bjp র নাম আসবে। এরই মধ্যে হয়ে গেছে আবারও সেই উল্টো ছিঁড়ি। কি বলুন তো, একদিকে যখন তৃণমূলের নেতা নেত্রীরা এখানে বলছেন যে আমরা এটাকে মানছি না, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে বলছে তো, আর একদিকে অভিষেক ব্যানার্জি হয়ে গেছে উল্টো দিকে চলে গেছে। মানে অভিষেক ব্যানার্জি বিদেশে গিয়ে বলছেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি রাজনৈতিকভাবে বলতে পারি, কিন্তু দেশের ক্ষেত্রে আমি এক, কারণ সবার আগে আমার কাছে দেশ। বিশ্বাস করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে দুর্নীতি যা অভিযোগ আছে অভিযোগ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতির কারণে যে সমস্ত বিরূপ মন্তব্য থাকে সেগুলো বাদ দিন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটা যে সবার উপরে আমার কাছে দেশ, ভালো লেগেছে আমারও। দেখুন, যার ভালো সেটা আমি ভালো বলি, তাদেরকে খারাপ ভাবলো ভালো ভাবলো যায় আসে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা কিন্তু খুব সুন্দর। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা, সেটা বলছে সাপ সাপই থাকে। পাকিস্তান সম্বন্ধে বলেছিল সাপ সাপই হয়, মানে পাকিস্তান সাপ, সে কিন্তু বদলাবে না। এই কথাটা আমিও বলি, তবে আমার কথাটা একটু অন্য হয়। আমার যারা আশেপাশে থাকেন, যারা মেশেন, তারা সবাই জানেন আমি বলি সাপের বাচ্চা সাপই হবে, এটা আমি বলি, সে কখনো বদলায় না। তা আমার বক্তব্য এরকম থাকে। তা তিনি ঠিকই বলেছেন। তো তিনি যখন বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষের হয়ে বলছেন, তখন বাংলার বুকে দাঁড়িয়ে এই অপারেশন সিন্দুরকে নিয়ে কেউ বলতেও পারছে না কিন্তু। আর মুশকিলের মধ্যে আরেকটা হয়ে গেছে, সেটা হচ্ছে এই রাজ্যে এবারে আসছেন আলিপুরদুয়ারে আগামীকাল narendra modi জি। তখন কিন্তু তেলে বেগুনে ছুটে গেছে তৃণমূল, এবং সঙ্গে সঙ্গে তাদের আরেকজন মুখ উদয়ন গুহ, মানে কথায় কথায় তার মুখ দিয়ে কি কি কথা বেরোয়, হাত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, হুমকি ধমকানো এসব বেরোয়। তার মধ্যে এটা বেরিয়ে গেল যে চা বিক্রি করতো, গরম গরম চা বিক্রি করতো, এখন গরম গরম রক্তের সিঁদুর আছে সে বিক্রি করতে এসছে। ভয় পাচ্ছে তৃণমূল। এই সমস্ত উক্তি একটাই কারণে তারা ভয় পাচ্ছে। অনেকে বলছেন নিজেকে হাইলাইট করার জন্য বলছেন, না, আসলে ভয় পাচ্ছে তৃণমূল। তৃণমূল বুঝে গেছে এই রাজ্যে bjp যেভাবে রাস্তায় নেমেছে। দেখুন, এর আগে হয়ে যাচ্ছিল কি, শুভেন্দু অধিকারীর একচেটিয়া আক্রমণ। শুভেন্দু অধিকারী কিন্তু মাটি কামড়ে লড়াই লড়ছিলেন। bjp র যে সমস্ত লড়াইগুলো হচ্ছিল এখন এতদিন পর্যন্ত একটা অন্য লেভেলে ছিল, কিন্তু এখন মাটিতে দাঁড়িয়ে লড়াই চলছে। bjp র প্রত্যেকটা কার্যকর্তা রাস্তায় নামছে, সবাই নামছে, উদ্বুদ্ধ হয়ে পড়েছে, নেমে পড়ছে। আর এটা কিন্তু ভয়ঙ্কর বিপদ। উদয়ন গুহ বুঝে গেছেন, কারণ উদয়ন গুহ পোর খাওয়া জিনিস। তিনি ফরওয়ার্ড ব্লক করেছেন, ফরওয়ার্ড ব্লক যখন দেখেছেন ডুবে গেছে, সিপিএম ডুবে গেছে, আর কোনো কলকে পাওয়া যাচ্ছে না, তিনি ছেড়ে দিয়ে তৃণমূলে চলে এসেছেন।
তো তিনি বোঝেন, জল মাপেন, তিনি বুঝে গেছেন যে bjp সেই জায়গা তৈরি হচ্ছে। আর মমতা ব্যানার্জিও জানেন যে তিনি এখন খুব নাজেহাল অবস্থার মধ্যে আছে। এক তো ডিএর পয়সা দিতে হবে, তারপরে এই 26,000 চাকরি, এটা নিয়ে একটা ধাক্কা খেয়েছেন। তিনি বলে দিয়েছেন 31 তারিখ মানে আগামী পরশু দিন, মানে 31 তারিখ মানে শনিবার দিন তিনি তার একটা বিজ্ঞপ্তি বেরোবে এসএসসির, এবং সেগুলোর পরে তারপরে যে কি হবে বাংলা জুড়ে সেটা তিনি জানেন। তার মধ্যে আবার ঢুকে পড়ছেন কে? না narendra modi। রাস্তায় আছে কারা? bjp। আবার আসছেন কে 1 তারিখে? অমিত শাহ। তো এই যে হচ্ছে পরিস্থিতি, মোটামুটি bjp চার্জড হয়ে যাচ্ছে। আর bjp চার্জ হচ্ছে শুধু না, bjp এবং অপারেশন সিঁদুর সবকিছু নিয়ে এবং তিরঙ্গা যাত্রা নিয়ে বাংলার মানুষও বুঝে গেছে যে বাংলার বুকে bjp একটা বড় শক্তি এবার হবেই। এমনিতেই 77টা ছিল, পালিয়ে গেছে যারা, তাদের কথা বাদ দিন, কিন্তু 77টা জিতেছিল, মানুষ দিয়েছিল, সেই জায়গাটা আবার তৈরি হচ্ছে। কাজেই তৃণমূলে কিন্তু বিপদ হয়ে গেছে, বা তৃণমূলের এমনই একটা জায়গা হয়ে গেছে, না পারছে গিলতে, না পারছে উগুড়াতে। কেন বলছি গিলতে? এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, অভিষেক ব্যানার্জি বাইরে গিয়ে বলছে, চারিদিকে বলছে, তাই এখানে দাঁড়িয়ে তিনি বলতেও পারছেন না যে তারা যে না না এটা যেটা হচ্ছে ঠিক, খুব ভালো, এটা খুব ভালো হচ্ছে, অপারেশন সিঁদুর একদম পারফেক্ট হয়েছে, ঠিক হয়েছে, এটা বলতে পারছেন না। আবার উল্টোটাও বলতে পারছে না, মানে উগলেও দিতে পারছে না, না না একদম বাজে জিনিস হয়েছে, এই অপারেশন সিঁদুর কিছুই হয়নি বললেই কিন্তু ব্যাক ফুটে চলে যাবে। কারণ রাস্তায় রাস্তায় নেমে বিদেশের রাস্তায় দাঁড়িয়ে বলছেন অভিষেক ব্যানার্জি অপারেশন সিঁদুর করেছে ভারত এবং ভারত গর্বিত, পাকিস্তান এই করেছে, এইগুলো করেছে, মানে কোন দিকে যাবে? এদিকে গেলেও খারাপ, ওদিকে গেলেও খারাপ। তাই সাপের ছুঁচো গেলার মতো অবস্থায় রয়েছে তৃণমূল কংগ্রেস। আর এখানেই দাঁড়িয়ে কিন্তু bjp চালিয়ে খেললে আরো লাভ, মানে আরো বেশি আন্দোলন, আরো বেশি মানুষকে জাগানো। কারণ অপারেশন সিঁদুর তো সত্যি হয়েছে, আর মোদিজির আশা এই বাংলার বুকে কিন্তু অনেকখানি জায়গাকে তৈরি করবে। উত্তরবঙ্গে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাণিজ্য সম্মেলন, অমুক সম্মেলন করে যা কিছু করা তৈরি করলেন, মানে সম্ভাবনা আমার জায়গা, তৃণমূল একটু জায়গায় দাঁড়াবে। মোদিজি পা দেওয়া মানে সব ঘেঁটে ঘ। এমনিতেই শুভেন্দু অধিকারী ঘেঁটে দিয়েছিল আগেই, তারপরে মোদিজি পা দেওয়া বলে সব সাফা। তাই তৃণমূল চিন্তায় আছে। যাই হোক, আমি যেটা বললাম তার পেছনে যুক্তিগুলো পরপর দাঁড় করালাম। এবার আপনার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আমার যুক্তি মনে হয় যদি কোথাও অযৌক্তিক জানাবেন, একদম আনকাট জানাবেন যে এটা ঠিক বলছেন না, এখানটা গিয়ে হচ্ছে না, বলবেন আমাকে, কারণ আপনার কাছ থেকেও আমার শেখার আছে, আপনি বলবেন। আর প্রতিবেদনটা যদি ভালো লাগে কমেন্টস তো করবেনই, লাইক করবেন এবং শেয়ারও করবেন। কথা দিলেন তো করবেন তো? যাই হোক, খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।